করছো বন্ধুরা বলো তো তোমরা সমস্ত প্রোডাক্ট আমাদের শেষ করে দিচ্ছ এত তাড়াতাড়ি, আবার নতুন করে রিস্টক হয়েছে একদম। এই যে দেখতে পাচ্ছ আমাদের নতুন লট, এটা ওয়াও একটা ডিজাইন এসেছে আমাদের নাইটির। তার মধ্যে এই কালেকশনটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। আমি নিজে পরবো নিজের জন্য পার্সোনালি, আমি নিজে পরবো নিজের জন্য পার্সোনালি একটা নিয়েছি। এই দেখো, এটা হচ্ছে একদম আমাদের নিজস্ব কাস্টমাইজ করা, বিশ্বাস করবেন আমি তোমাকে পরে তোমাদের দেখাবো। একদম একান্ত নিজস্ব, মানে নিজের মন থেকে আমি কাস্টমাইজ করিয়েছি যে একটা নাইটির ডিজাইন যদি আমি দেই তাহলে কেমন হয়, ঠিক আছে? তো এই ডিজাইনটা আমারই ডিজাইন। তো চলো আমি তোমাদেরকে পরে এটা দেখাবো, তারপরে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। Welcome back to our channel AP vlog. সবাই কিরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখে নাও, এই নাইটিটা আমি এখনই পরবো, স্নান করে আসছি, ঠিক আছে? এটা কিন্তু একদম একটা নতুন ডিজাইন, এটা শর্ট নাইটি, লং নাইটি নয়, শর্ট নাইটি, নতুন ডিজাইন, ফ্রক টাইপের। আচ্ছা, মানে শর্টই হবে আর কি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি। সকালেই ও বলেছে যে তোমার ডিজাইন করা তোমার নাইটি তুমি একটা নাও, নিয়ে তোমার কাছে রাখো, মানে তুমি পরবে এই নাইটিটা। তো এই নাইটিটা আমাকে দিল পছন্দ করে, তো চলো এটা আমি পরবো আজকে। তো একদম নতুন ডিজাইন, এটা আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো, গাছে আজকে প্রচুর ফুল ফুটেছে, দেখো বৃহস্পতিবার প্রচুর ফুল ফুটেছে গাছে। তো এখনই স্নান করে আমি পুজোটা দিয়ে নেবো আগে সকাল সকাল। তো ফাইনালি বন্ধুরা আমি স্নান টান করে চলে আসলাম, আর আমার যে ডিজাইনের নাইটিটা এটা আমি তোমাদেরকে এখন দেখাবো যে পরার পর ঠিক কেমন লাগছে, ঠিক আছে? চলো, এই দেখতে পাচ্ছ, এটা একটু শর্ট নাইটিতে হবে, হালকা লং নাইটি নয় এটা, তবে একদম ফ্রি সাইজে পেয়ে যাবে। দেখা যাচ্ছে? হ্যাঁ, এই যে দেখে নাও, বেল্টও আছে, চাইলে বেল্টও বাঁধতে পারবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। তো দেখে নাও বন্ধুরা নাইটিটার ডিজাইনটা কেমন, একদম খুবই সুন্দর ডিজাইনটা। পুরো হাতটা উঠালে এরকম একটা বাটারফ্লাইয়ের মতো পাবে। আর এই দেখো কত সুন্দর ডিজাইনটা, একদম নতুনত্ব। আমি জানি না তোমরা এরকম ডিজাইন কোথাও দেখেছো কিনা, ঠিক আছে? এই ডিজাইনটা তোমরা, আমি বেলটা খুলে দিচ্ছি, পেট বেরিয়ে যায়। তো মানে এই ডিজাইনে তোমরা কোথাও দেখেছো কিনা আমাকে একটু কমেন্ট করে জানিও। অনেকক্ষণ থেকে মানে পুরো তাড়াতাড়ি স্নান করলাম যে নাইটিটা পরবো বলে। তো দেখো এই ডিজাইনটা আমি এই দেখো হাতের যে এই জায়গাটা যে কুচি আছে না, এখানে কিন্তু পুরোটা কাপড় আছে, মানে দেখা মানে হাত উঠালে যে সমস্যা হবে সেটা কোনো নেই। দেখো কুচিটা আমি কোথার থেকে করিয়েছি, পুরো এই জায়গা থেকে কুচি করানো হয়েছে। এই দেখো এই যাচ্ছে কুচিটা, পুরো এই জায়গা থেকে আমি কুচিটা করিয়েছি। দেখে নাও, অনেকে হয়তো বিশ্বাস করবে না, বিশেষ করে সকাল সকাল যখন আমার হাতে এই প্রোডাক্টটা আসলো, আমার যে আমার নিজস্ব ডিজাইনের প্রোডাক্ট, তা আমি এত খুশি হয়েছি। জীবনে প্রথম আমি নিজে কাস্টমাইজ করে নিজের মতো করে ডিজাইন দিয়ে আমি কোনো নাইটি বানিয়েছি।
আচ্ছা বন্ধুরা বলো তো, আমার এত খুশি লাগছে কেন, কি ব্যাপার? আমি নিজে বানিয়েছি তো কি হয়েছে, তারপরেও কেন আমি এত খুশি হচ্ছি? মানে আমি ভাবতেই পারিনি আমি যে ডিজাইনটা দিয়েছি সেটা এতটা সুন্দর হবে। আর এটা না আমি একটা ওয়ান পিসে দেখেছিলাম, তবে নাইটিতে নয়, ওয়ান পিসগুলো যেগুলো হয়। তো আমি ভাবলাম এই ডিজাইনটা যদি আমি নাইটিতে করি, আর এটা এরকম একটা নাইটি হবে যেটা পরে সব জায়গাতে যাওয়া যাবে আর কি। তো নাইটি বলা যাবে না, এটার নাম দিয়েছি আমি সুইট, একটা নেম রেখেছি, সেটা হচ্ছে sweet bird. Sweet bird nightie বলবো না, সুইট বার্ড আমি নাম দিয়েছি। ভীষণ সুন্দর, একদম ঘরে পরার মতন। লোকজন আসলেও তো আমরা দেখো নাইটি পরে ওড়না ফোড়না নেই, লোকজন আসলে দেখতেও কেমন লাগে, কিন্তু এইসব যদি নাইটি পরা যায় তাহলে লোকজন আসলেও কিন্তু কোনো সমস্যা হবে না। একদম স্টাইলিশ একটা নাইটি। আবার নাইটি বলছি, এটা সুইট বার্ড নাম দিয়েছি আমি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সরি, একটা বোধহয় ভুল ওয়ার্ড ইউজ করলাম, আমি বানিয়েছি না, এটা হচ্ছে আমি ডিজাইন দিয়েছি, বানিয়ে দিয়েছে আমাকে। তো আমি যদি নিজে কাটিং মাস্টার হতাম তাহলে না জানি কতগুলো আমি ডিজাইন তোমাদেরকে বানিয়ে বানিয়ে দেখাতাম, কিন্তু আমি তো পারি না এসব বানাতে, আমি কোনো দিন দর্জির কাজ শিখিও নি। তো যাই হোক, আমি তাই ডিজাইনটা তো দিতে পারি, তাই না? তো চলো, গাছে ফুল হয়েছে অনেকগুলো, তো ফুলগুলো এখন ঝটপট করে পেরে নিচ্ছি। আর আজ যাবো একটু কোচবিহারে, একটু দরকারে যাব। আর সত্যিই জানি না কতটা দূর ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো, কারণ আজকে সারাটা দিন আমাদের কোচবিহারেই কেটে যাবে। তো যতটুকু পারবো ততটুকু আমি শেয়ার করবো আর কি। আর বন্ধুরা, আজ গাছে প্রচুর ফুল হয়েছে, বাইরেও ফুল হয়েছে। কাকিমা বলছে, বৌমা তোমার যেদিন যেদিন করে পূজা দেন ওই দিন গাছত অনেক ফুল ফোটে।
চলো বন্ধুরা, পুজোর জন্য ফুল নিয়ে নিলাম, এবার পুজো দিয়ে নিই। আজকে প্রচুর ফুল ফুটেছে, মন ভরে ঠাকুরকে আজকে পুজো দেবো। তো চলো। তো বন্ধুরা, আমরা যাচ্ছি একটু কোচবিহারে বিশেষ দরকারে। তো চলো এখন যাওয়া যাক। আয়ুষকে রেখেই যাচ্ছি, কারণ আয়ুষের ইসে আছে, টিউশন আছে, আর্ট ম্যাম আসবে সেই জন্য। তো চলো যাওয়া যাক।
তো যেই কাজে এসছি সেই কাজ তো হয়েই গেছে। রাস্তা দিয়ে ফেরার পথে ঠাকুরের আসনগুলো দেখে আমি আর থাকতে পারছি না, যে আমি কতদিন থেকে ঠাকুরের আসন নেব ভাবছি। তো শুধুমাত্র একটা দিদিভাই কমেন্ট করে বলেছিল ভাদ্র মাসে ঠাকুরের আসন নেওয়া যায় না। তো এই কথাটা ভেবে একবার থমকে গেলাম। যদি সবাই বলতো তাহলে তো আমি ঢুকতামই না, কিন্তু একটা দিদিভাই বলেছে। তো তারপরে আমি এই দোকানে এসে মানে জিজ্ঞাসা করলাম ভাদ্র মাসে কি ঠাকুরের আসন নেওয়া যায় না? বলে না না, ভাদ্র মাসে বিয়ে পুজো বা মানে বিয়ে ঠিয়ে হয় না আর কি, পুজো না, বিয়ে ঠিয়ে হয় না, আদার্স আরও কী কী বা হয় না জানো, কিন্তু ঠাকুরের আসন নিলে কোনো অসুবিধা হয় না, তো মানে বলছে আর কি। তো তারপর ভাবলাম চলো, সবার তো সব নিয়ম থাকে না, বা আমি কোনোদিনও শুনিনি আমাদের, তো সেই জন্য আমি আর সেটা ভাবলাম যে এসেছি যখন নিয়েই নিই তাহলে, কারণ কোচবিহারে বাড়ির থেকে কোচবিহারটা দূরও আছে অনেকটা, আর আমাদের এখানে তো পাওয়াই যায় না। তো ঠাকুরের আসনগুলো দেখো এত পছন্দ হচ্ছে, মানে কি বলবো। কিন্তু বিশেষ করো আজকে কিন্তু কোনো নেওয়ার প্ল্যান ছিল না, ঠাকুর যদি চায় সবই হবে, তাই না?
বন্ধুরা, কোচবিহারের কাজ আমাদের সমাপ্ত। কোচবিহারের কাজ সেরে এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে হঠাৎ করে ঠাকুরের আসনের দোকানটা দেখতে পেলাম। এত সুন্দর ঠাকুরের আসনের দোকান, মানে আমি দেখে জাস্ট মুগ্ধ হয়ে গেছি। মানে একটা তো নেওয়ার প্ল্যানিং ছিলই যে ঠাকুরের আসন নেব। দেখো এই আসনটা ভীষণ সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এটাও ভালো লেগেছিলো, কিন্তু এটার দামটা বেশি।
তো এটা বেশ ভালো লাগছে, এটা আর এটা সেম। আর এটা হচ্ছে একটু ছোট হয়ে যাবে আমার আসনে, আর এটা হচ্ছে একটু আসনটা ছোট হয়ে যাবে, অনেক ঠাকুর বসবে না একসাথে। আমার যেহেতু অনেকগুলো ঠাকুর, তো এটা পারফেক্ট, বেশ সুন্দর। আচ্ছা ড্রয়ার নেই না, মানে ড্রয়ার সিস্টেমের বড় আসন হবে না?
না, আপাতত এটা এখন হবে না, মানে ওটা করতে গেলে অর্ডার দিতে
অর্ডার দিতে হবে। আচ্ছা তো দেখো এই যে এটা পছন্দ হয়েছে, ভীষণ সুন্দর এটা। আর এটাও খুব ভালো লাগছে বলো, এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক, পুরো ছাতার মতন, অনেকটা সুন্দর। এটা নেব।
তো গড জানে ভগবান জানে যে একটা মানে খুব খুশি লাগছে যে এটা আমাদের পুরো বিজনেসের ইনকাম দিয়ে এই আসনটা নেওয়া হলো। আমি ভেবেছিলাম বোধহয় আমাকে পে করতে হবে মানে ইউটিউব পেমেন্ট থেকে, কিন্তু না, এটা পুরোটা আয়ুষের বাবা কিনলো। মানে এত ভালো লাগছে, এত ভালো লাগছে। আর আসনটার দাম পড়েছে কত আমি তোমাদের সেটা বাড়ি গিয়ে বলছি। তো ভীষণ সুন্দর হয়েছে আসনটা, কিন্তু যতটা ভেবেছিলাম অতটাও দাম না। এটা হচ্ছে সেগুন কাঠের আসন, ঠিক আছে। তো গাড়ির পেছনেই ঢুকিয়ে নিলাম আর কি।
আমাদের ঠাকুরের মন্দির চলে আসলো। কেমন শোনো?
হ্যালো।
ভালো। এখন তাহলে তুমি পূজা দিবা? হ্যাঁ দিবা সত্যি? তোমার ঘর, ছোট্ট ঘর তোমার।
মাথা ভাঙাতে আনছে তো। হ্যাঁ,
তো এটার দাম চেয়েছিল ৭,৫০০, তো আমি ৬,০০০ টাকা দিয়ে এটা কিনলো আর কি, মানে আমরা ৬,০০০ টাকা দিয়ে কিনলাম এই আসনটা। তো এই আসনটাতে প্রতিষ্ঠিত হবে যেদিন গণেশ পুজো হবে, গণেশ চতুর্দশীর দিন, ঠিক আছে। গণেশ চতুর্দশীতে এই আসনটা আমরা এই আসনে ঠাকুর রেখে পুজো করবো আর কি ওই দিন। তো গণেশ পুজো তো করতেই হবে, তার সাথে ঠাকুরের আসনটাও নতুন হয়ে যাবে, বেশ ভালোই লাগবে। তো এটাকে এখন ঘরে ঢুকিয়ে রাখছে। তো একটু পরেই লাইভ সেশন শুরু হবে। তো আমার এক ফুটো রেস্ট নেই, এসেই চেঞ্জ ফেঞ্চ না করেই কাজে লেগে পড়বো আর কি। তো আমি জানি আজকের ব্লগটা খুবই ছোট হয়ে গেছে, রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই দেখাইনি, তবে এটা দেখাচ্ছি যে আজকে রান্না কাকিমা কী করেছে। আজকে তো আমি রান্না করিনি, তো সেটাই আর কি। তো আসনটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে বলো যে আসনটা কেমন হয়েছে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল, বিশ্বাস করো, অনেক দিনের, যে কোন দিন আমার টাকা হবে, কোন দিন আমি একটা আসন কিনতে পারবো। মানে কি বলবো, ভীষণই সুন্দর হয়েছে, ভীষণই সুন্দর হয়েছে আসনটা। কিন্তু তোমরা কমেন্ট করো যে কেমন হয়েছে।
সিংহাসনটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকে সারাদিন তো ব্লগ করতে পারলাম না, দেখি যদি কালকে কিছু করতে পারি তাহলে দুটো ব্লগ একসাথে করে দিয়ে দেবো। কারণ আজ সারাদিন একটু বাইরে কাজে, কোচবিহারে ভীষণ কাজ ছিল একটা, তো কাজে গেছি। আর এই দেখো স্বর্ণের চেন বানিয়েছি, সোনার চেন,
স্বর্ণের নাকি সোনার?
সোনার চেন বানিয়ে নিয়ে আসলাম, দেখো।
ফার্স্টে কইলা স্বর্ণার।
না বন্ধুরা, এটা গোল্ড প্লেটের ওপর পুরো সোনার ডিজাইন, পুরো সোনার মতো, কালার যাবে না একদম। আচ্ছা, একটা কথা একটু ক্লিয়ার করি, অনেকেই ভাবে হয়তো যে এই বিজনেসে বোধহয় অনেক ইনকাম। বিশ্বাস করো, এই যে 6000 টাকার কথা বললাম না, এটা আমাদের অনেক কটা লাইভের পরিশ্রমের ফল। বিশ্বাস করো, ইউটিউবে যেই টাকাটা আমরা পাই যতটুকু পরিশ্রম করে, বিজনেসে সেই টাকা হয় না। কেন বলো তো? কারণ অনলাইন বিজনেস, মানুষ পুরো কম্পিটিশনের মার্কেট, যে যত দাম কম রাখবে তার থেকে তত বেশি প্রোডাক্ট যাবে। তো দাম কম রাখলে আমাদের মার্জিন কম থাকে, তো সেই ক্ষেত্রে মার্জিন কম হলে আমাদের এই যে 6000 টাকাটা ইনকাম করতে বিশ্বাস করো অনেক, মানে অনেক দিন সময় লেগে যায়, অনেক দিন। যেখানে আমরা দুদিন ভ্লগ করলে আমাদের 6000 টাকা উঠে যায়, সেখানে কিন্তু এই যে বিজনেসের ক্ষেত্রে দুদিনে তিন দিনে কখনো 6000 টাকা লাভ হয় না। মানে কোনো সময় হয়, আবার কোনো সময় হয় না। মানুষের বিজনেস তো প্রত্যেক দিন সমান যায় না, তাই না? তো এই হচ্ছে ব্যাপার, অনেকটাই খাটুনির পর এই টাকাগুলো আসে।
সারাদিন ব্লগ করিনি না, খুব খারাপ লাগছে। অল্প করে কাকিমা আজকে কি বানিয়ে রেখেছে এগুলো, চাল কুমড়ো না লাউ, লাউয়ের ভাজা আর ডাল করেছে শুধু। এগুলো দিলে আয়ুষের বাবা খাবেই না। সেদিনের মাছের ঝোল ছিল, ওই দেখো মাছের ঝোল আছে ফ্রিজের। তো দেখি।
আজ পুরো দিনটা পুরো ব্যস্ততায় কেটেছে। তো এই ঘরগুলো দেখো অবস্থা, মানে কে বলবে যে বাড়িতে লোক ছিল। তো যাই হোক, কাকিমা বোধহয় এই ঘরটাতে ঢুকেও দেখেনি। এই ঘরে দেখি কত এঁঠো বাসন টাসন সব পড়ে আছে, মানে আগের দিনের বিকালের চা টা আমি তো গুছিয়ে যেতে পারিনি, খুবই চাপ ছিল কাজে। তো যাই হোক, চলো কোনো ব্যাপার না, রাত্রিবেলা আমি এগুলো পরিষ্কার করে নেবো, পরিষ্কার টরিষ্কার করে ঘুমিয়ে পড়বো। টাটা।